শনিবার সকালের বিধ্বংসী ঝড়ে একাধিক জায়গায় প্রভাব ফেলেছে ইসলামপুর ব্লকের। মাদ্রাসাতে গাছ ভেঙে পড়েছে, বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে, ইলেকট্রিকের পোল পড়ে গিয়েছে, একাধিক ক্ষয়ক্ষতি হয়েছে বিধ্বংসী এই ঝড়ে। বিদ্যুতের খুঁটি ভেঙে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকায়। বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের প্রভাব দেখা পড়েছে। তবে চাষের জমিও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে ভুট্টা, শসা, ঢেঁড়স সহ একাধিক চাষের জমি প্রায় নষ্ট হয়ে গিয়েছে বলে জানাচ্ছেন কৃষকেরা। তবে এলাকা পরিদর্শনে বেরিয়েছেন ইসলামপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও দীপান্বিতা বর্মন। তিনি জানান, ঝড়ে পণ্ডিতপোতা ১, পণ্ডিতপোতা ২ সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন গ্রামগুলিতে ঘুরছি এবং জেলাতে রিপোর্ট পাঠিয়েছি। বিপর্যয় মোকাবিলা দপ্তর কাজে নেমেছেন।
গ্রামে তো বাড়ি নষ্ট হয়ে দাদা গ্রামে।
দাদা বলছি, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
প্রচুর ক্ষতি, যার রেকর্ড পরিমাণ ক্ষতি। এই ঝড় 1982 সালের আগে আমরা দেখেছি, 1982 সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি। রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল 1980 সালে, সেই সমস্ত গাছ সব পরে পরে রাস্তা ব্লক হয়ে গেছে। ভাগ্যিস যে ঝড়টা 4টার দিকে হয়েছে, তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি, নাহলে অনেক মানুষ মারা যেত। বেশি রাত্রে হলে মারা যেত এবং দিনের বেলা হলেও মারা যেত। রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় পড়ে মারা যেত। এই জন্য যানগুলো বেঁচে গেছে।
কেমন মানে এলাকা কোন কোন
ফসলের এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। পণ্ডিতপোতা 1, 2 দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি, আমাদের জন্মের দিকে দেখিনি।
মানে বাড়ি ঘর সব শেষ?
হ্যাঁ, বাড়ি কাঁচা বাড়ি তো নাই, কাঁচা বাড়ি একদম ধূলিসাৎ করে দিয়েছে। ফসলের ক্ষতি হয়েছে, গাছপালা দেখা যায় না। এলাকায় কেউ না আসলে বুঝতে পারবো যে কি হয়েছে।
তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব নেতা, তো কি মানে দাবি রাখবেন দলের কাছে?
দলের কাছে দাবি রাখছি, আমাদের মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের যে এই বিধায়ক আছে করিম চৌধুরী, উনি আসবেন এলাকা পরিদর্শন করে মানুষের পাশে থেকে মানুষের যাতে উপকার করা যায়, মানুষ যাতে বাঁচতে পারে, এটা দেখতে হবে। স্থানীয় বিডিও আছে প্রশাসক, উনি এসে দেখুক যে এলাকায় কি হয়েছে।
ঘটনাস্থলে তো পুলিশ টুলিশ আসছে মানে?
তড়িঘড়ি করে রাস্তা এই পরিষ্কার করার কাজ চলছে, রাস্তা বন্ধ হয়ে আছে এবং মানুষ কিভাবে থাকবে, মানুষ ঘরে থাকতে পারবে না, এই সন্ধ্যায় কিভাবে মানুষ থাকবে বাসায়, তার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের প্রশাসক বিডিও ম্যাডাম আসতেছে এবং আরও এসডিও সাহেব আসবে, এসে দেখে প্রশাসনটা দেখবে তারা কি করবে।
আপনার নাম?
আমার নাম সুবোধ মজুমদার।